নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। পবিত্র বিশ্বাস স্টুডিও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, এই কই মাছ কীভাবে খুব সহজে মারা যায় এবং কাটার জন্য তাকে কীভাবে তৈরি করা যায়। সঙ্গে থাকুন, দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, কয়েকটা কই মাছ এখানে আছে। আমি এটাকে একটু বাইরে বের করি। বড় বড় সাইজের কই মাছ, ডিম আছে অনেকগুলোর পেটে। দেখুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, একটু আগে বলছিলাম যে কই মাছের সাইজটা অনেকটাই বড়। দেখুন, একটা গামলায় রাখা আছে, বড় সাইজের। এবার এটাকে কি করতে হবে বন্ধুরা, লবণ দিয়ে দিতে হবে, বুঝলেন? দেখুন, লবণ থেকে লবণ নিচ্ছি, লবণের থেকে পরিমাণ মতো একটু লবণটা দেখুন ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ওরা কি করছে একবার। তো এই ধরনের ভিডিও পেতে সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন কই মাছগুলো এবার একটু চুপচাপ হয়ে গেছে। এবার একটু পরেই কিন্তু আপনি খুব সহজেই একে কাটতে পারবেন, আপনাকে আর কাটা ফোটাবে না। শুধু মাছের সাইজটা দেখুন, দেশি কই, কোনো কেনা কই না। দেখুন একেবারে কিন্তু মরার জন্য তৈরি হয়ে গেছে আর কি, যাকে বলে। ভালো থাকবেন অবশ্যই সবাই। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু মাছগুলো মরে যাবে। নমস্কার। আর যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।